বাঙালিদের জনপ্রিয় একটি খাবার রেসিপি হচ্ছে মুড়িঘণ্টর রেসিপি। এমন কোনো বাঙালি খুঁজে পাওয়া যাবে না যে এখন পর্যন্ত মুড়িঘণ্ট খায়নি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মুড়িঘণ্টর রেসিপি। আসসালামু আলাইকুম, welcome to Snigdha's world. Welcome Snigdha's ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি হাজির হয়ে গেছি তোমাদেরই মাঝে আজকে খুব জনপ্রিয় পরিচিত একটি রেসিপি নিয়ে। হ্যাঁ, তোমরা দেখতেই পেলে আজকের রেসিপিটি হচ্ছে মুড়িঘণ্ট রেসিপি। মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করি, সেটাকেই মুড়িঘণ্ট বলা হয়। তো আজকে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখতেই পেলে আমি হচ্ছে মুগ ডালকে হালকা একটু ভেজে নিলাম। এরপর হচ্ছে গিয়ে আমি মাছের মাথাটাকে সুন্দর করে কেটে কেটে বলতে কেটেই নিয়ে এসেছিলো মাছটা, আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে আমি মাছটাকে কষিয়ে নেব। অনেকেই মুড়িঘণ্টটা মাছ ভেজে করে, আমি আজকে মাছ কষিয়ে করব। আমি আমার বাসায় সবসময় মুড়িঘণ্ট রান্না করলে মাছের মাথাটা কষিয়ে নিই, আমার কাছে তাতেই মানে ভালো লাগে। কষালে মাছের ভেতরে মশলাগুলো খুব ভালোভাবে পারফেক্টলি ঢোকে আর খেতে খুব মজা হয়। তো আমি ফার্স্টেই তেল দিয়ে দিলাম, তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর হচ্ছে গিয়ে পেঁয়াজটাকে আমি একটু ভাজা ভাজা করে নিব। পেঁয়াজটাকে ভাজা ভাজা করে তারপর হচ্ছে এর মধ্যে আমি একটু রসুন বাটা দিব এক চামচের মতো, তারপর হচ্ছে গিয়ে আদা বাটা দেব এক চামচের মতো। তারপর তেলের মধ্যে আদা এবং রসুন পেস্টটাকে একটু ভাজা ভাজা করে নিব, ভালো একটা স্মেল আসা পর্যন্ত একটু ভাজবো, তাতে হচ্ছে গিয়ে গন্ধটা ভালো আসবে। খুব ভালো করে তেলের মধ্যে আদা আর রসুনের পেস্টটা আমি ভেজে নিলাম। তারপর হচ্ছে সামান্য পরিমাণ আমি পানি একটু দিয়ে দিব। এখন হচ্ছে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। প্রথমেই আমি দিয়ে দিলাম হচ্ছে গিয়ে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হচ্ছে গিয়ে আমি দুই চামচ, আমার যে চামচটা আছে ছোট্ট চামচ, সেটা দিয়ে দুই চামচ দিলাম। তারপরে হচ্ছে মরিচের গুঁড়ো আমি দিয়ে দিলাম দুই চামচ। আমার বাসায় ঝালটা একদমই কম খাওয়া হয়, সেজন্য একটু ঝালটা কমই দিলাম, তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে নিবে। এরপর হচ্ছে আমি দিব ধনিয়া গুঁড়ো।
এক চামচের মতো, আর হচ্ছে জিরার গুঁড়ো দিব এক চামচের মতো। তারপর এই শুকনো মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত না শুকনো মশলা থেকে তেল বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে কষাতে থাকব। আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর হচ্ছে আমি আরেকটু পানি দিয়ে দিলাম। আমি হচ্ছে এখন মাছের মাথাটা দিয়ে দিব। এর মধ্যে একটা একটা করে মাছের মাথা আমি দিয়ে দিব। দিয়ে আমি একটু হালকা করে, জাস্ট একটু হালকা করে নাড়া দিয়ে আমি এটাকে ঢেকে রেখে দিব চুলার আঁচটা কমিয়ে। তাতে ভালো করে মাছের ভেতরে মশলাটা ঢুকবে এবং মাছটা সিদ্ধ হবে। আমি কিন্তু মাছটাকে এপাশ ওপাশ করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষানো আমার হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে আমি আলতো হাতে মাছটাকে আস্তে আস্তে করে তুলে নিব, কারণ হচ্ছে গিয়ে দেখতেই পাচ্ছ মাছটা কিন্তু অলরেডি মানে সিদ্ধ হয়ে গেছে, এজন্য ভেঙে ভেঙে যাচ্ছে। তো আস্তে আস্তে করে আমি মাছটাকে উঠিয়ে আরেকটা পাত্রে নিয়ে নিলাম। তারপর হচ্ছে যেই মশলাটা ছিল আমার ওই পাতিলটার মধ্যে, রান্না করা পাতিলটার মধ্যে, ওই মশলাগুলোর মধ্যে আমার হচ্ছে গিয়ে ভেজে রাখা মুগ ডাল ধুয়ে নিয়েছিলাম, সেটা এখন আমি দিয়ে দিলাম। এটাকে এখন এই মশলার মধ্যেই আমি ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে কষানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব।
মুগ ডালটা খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এরপর হচ্ছে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমার বাসায় একটু একটু ঝোল ঝোল পছন্দ করে, পাতলা পছন্দ করে। অনেকে দেখেছি মুড়িঘণ্টটা একটু ঘন খেতে পছন্দ করে, মাখা মাখা খেতে পছন্দ করে। তো আমার বাসায় একটু পাতলাটা পছন্দ করে, সেজন্য আমি একটু পানির পরিমাণ বেশি দিব। এই যে দেখো আমার পানিটা অলরেডি ফুটে উঠেছে। এখন হচ্ছে ডালটা আরেকটু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমি অপেক্ষা করব। এই যে আমার ডালটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। তো আমি আরেকটু ঝোলটা টানিয়ে তারপরে হচ্ছে গিয়ে মাছের মাথাটা দিয়ে দিই। এই যে আমার একদম রেডি হয়ে গেছে। আমি মাছের মাথা দেওয়ার পরও মিনিট খানেক ফুটিয়ে নিলাম। ফুটানোর পরে আমার মুড়িঘণ্ট একদমই রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিব। এই পর্যায়ে তোমরা একটু কাঁচা ধনে পাতা থাকলে কাঁচা ধনে পাতা ইউজ করতে পারো। অনেকেই হচ্ছে আবার পেঁয়াজ আর রসুন দিয়ে আবার এক্সট্রা করে একটা বাগার দেয়, তাতেও কিন্তু ভীষণ মজা হয় মুড়িঘণ্টটা। আমার আছে আজকে হাতে সময় খুব কম ছিল, তাই আমি দিতে পারলাম না। আমিও মাঝে মাঝে পেঁয়াজ দিয়ে বাগার দিই, খেতে ভীষণ ভালো লাগে। আর এই পর্যন্ত যে বন্ধুরা আমার সাথে ছিলে তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তাদের কাছে অনুরোধ রইল, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট করে যেও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও। তো বেশি কথা আজকে আর বলবো না, এখানে এই পর্যন্তই থাকবো। আর হ্যাঁ বন্ধুরা, আমার যদি রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধুদের মাঝেও শেয়ার করতে পারো। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিব।